দর্শক বন্ধুরা, এই স্ক্রিনে যে মেশিনটা দেখছেন এটা হলো তেলের সরিষার তেল ভাঙানো মেশিন, অনেক হাই কোয়ালিটি। যারা সরিষার তেল ভাঙানো মেশিন নিয়ে তেল তৈরি করে ব্যবসা করতে চান বা অন্যজনের ঘানি ভেঙে দিতে চান, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি আপনি সরিষা তেল ভাঙাতে পারবেন আর সরিষা থেকে তেল তৈরি করতে পারবেন। এটা আপনার সত্তর মডেলের সিক্স ওয়াই এল সত্তর মডেলের মেশিন। মেশিনটা আপনার দাম নিচ্ছে মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকার বিনিময়ে মোটর সহ ফুল সেট আপ আমরা করে দেবো। আপনি যেখান থেকে অর্ডার দেবেন আমরা যাবো, গিয়ে সেখান থেকে সেট আপ করে আপনাকে সেট আপ করে আপনাকে তেল বের করে দিয়ে আমরা চলে আসবো এবং ট্রেনিং করে দিয়ে আসবো। এটা সাড়ে পাঁচ ঘোড়া মোটর, থ্রি ফিউজের মোটর এটা ব্যবহার করা আছে। দর্শক বন্ধুরা, আপনার ভিডিওতে আর একটা মেশিনও দেখতে পাচ্ছেন আগে থেকে, যে এটা এই এই মিলটা কিন্তু আমাদের নিজ এলাকার, আমরা ওনাকে দিয়েছি, উনি কিন্তু এটা চালাচ্ছে আমার থেকে এখান থেকে দশ কিলো দূরে। উনি এটা অন্যজনের সরিষা ভেঙে দেয় এবং নিজেও সরিষার তেল তৈরি করে বিক্রি করে বাজারে। এই মেশিনটাতে কিন্তু ম্যানুয়াল মেশিনে ছাড়া আপনার দশ পনেরো পার্সেন্ট তেল বেশি হবে। ম্যানুয়াল মেশিনে আপনার এক মণ সরিষার তেল সাধারণত বারো কেজি বা এগারো কেজি তেল হয়, আমাদের এই মেশিনে তেরো থেকে চোদ্দ কেজি হবে। আর হাইব্রিড যেটা সেতি সরিষা বলে, ওইগুলো দিলে চোদ্দো পনেরো কেজি পর্যন্ত বা ষোলো কেজি পর্যন্ত তেল হয়। এটাতে ফিল্টার সহ আপনি এই মেশিনটি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফিল্টার। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা এই মেশিনটা কত সুন্দর তেল বের হচ্ছে এবং এটা যে আমরা এলাকায় দিয়েছি, ওনারা ওখান থেকে আমরা মিল থেকে আমরা ভিডিওটা করছি আপনাদের বোঝানোর জন্য। যেহেতু আমরা বড় মেশিন আমরা নিজেরা শোরুমে আমরা চালাতে পারবো না, এবং এই মেশিনটা আমরা প্রথমে যে দেখালাম এটা কিন্তু আমাদের স্টকে বর্তমানে আছে। আপনি এখনই ইচ্ছা করলে চাইলে নিতে পারেন। পুরো মেশিনটা সেট আপটা আপনি পেয়ে যাবেন, ফিল্টার সহ আপনি ফিল্টার করেও দিতে পারেন, আবার ফিল্টার না করেও তেলটা বের করতে পারেন। এই মেশিনে যারা সরিষা ভাঙবে তেলটা কিন্তু গন্ধ হবে না বা নষ্ট হবে না, রাঁধুনি সরিষার তেলের মতো এক বছর দুই বছর আপনি এটা রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু ম্যানুয়াল মেশিনে তেল ভাঙলে কিন্তু সরিষাটা আপনার তেলটা দু এক মাসের মধ্যে গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এবং এই মেশিনের তেল স্বচ্ছ এবং পরিষ্কার আসবে, কোনো ময়লা থাকবে না। এটা হিটার সিস্টেমও আছে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা নিতে চান বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা গিয়ে আবার এই মেশিনটা সেট আপ করে দিয়ে আসবো। তাই সরিষার তেল এই সব ধরনের কিন্তু সরিষা ভাঙতে পারবেন না, সরিষার তেল, রাইয়ের তেল, মানে রাই ভাঙাতে পারবেন, সূর্যমুখী ভাঙাতে পারবেন, সোয়াবিন ভাঙাতে পারবেন, বাদাম ভাঙাতে পারবেন, কালিজিরা তেলও তৈরি করতে পারবেন। সব ধরনের তেল এটাতে তৈরি করা সম্ভব। তাই যারা নিতে চান এখন আমাদের নিচে নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা।